কি বললা? আমি ভিডিওতে
পাশ হইলে আমি তোমাকে একটা মাইক্রো গাড়ি গিফট দিব বড় হলে।
ও বলতেছে আমি যদি ভিডিওতে পাস করি, মানে ভিডিও থেকে যদি টাকা ইনকাম করতে পারি, তাহলে ওই আমাকে একটা মাইক্রো গাড়ি গিফট করবে। জানো ফাতেমাও আসছিল,
হ্যাঁ হ্যাঁ, ফাতেমা বলছে।
তুমি জানো? কি বলছে ফাতেমা?
আমিও পিচ্চিমুনি ফাটায় গেছিলাম।
তাই বলল।
হ্যাঁ
ফাতেমার নাকে লাগছে, তুমি দেখছো?
হ্যাঁ, কালো হয়ে গেছে এটি।
এখানে বলতে হয়।
এখানে
তুমি নিন্দে এনজয় কি মজা পাইলা?
কেন বন্ধুদের সাথে খেলছি।
তাই অনেক।
হুম হুম
তুমি আজকে বৃষ্টিমণিকে দেখতে আসছো?
হ্যাঁ, দিকুমনি জ্বর হয়েছে।
বৃষ্টিমণির জ্বর হয়েছে তাই দেখতে আসছো?
হ্যাঁ।
তোমাকে কে মুড়ি মাখা কিনে দিল?
কেন নিশামণি?
নিশামণি কিনে দিল।
হ্যাঁ,
কয় টাকার এখানে মুড়ি মাখা কিনছো?
দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ।
এক থেকে দশ পর্যন্ত গুনো দেখি।
এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ।
তাই তো, গুড, ভেরি গুড। তুমি তো দশ পর্যন্ত গুনতেও শিখে গেছো। খাও নাও, খাবার গল্প করো।
হ্যাঁ,
দেখছো আজকে আমি ফাতেমার সাথে ভিডিও করতে পারিনি রে মনি, আমি একটু শুয়েছিলাম তো তাই।
তাই জন্য।
হ্যাঁ, তুমি বৃষ্টিমণিকে ভালোবাসো তো না?
হ্যাঁ।
কেমন ভালোবাসো? মিথ্যাবাদী, মিথ্যা কথা,
হুম, তুমি মিথ্যা বাড়ি, তুমি মিথ্যা বাড়ি।
মিথ্যাবাদী। তাই অনেকদিন পর বৃষ্টিমণির বাসায় এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো। বাড়িতে চেনা চেনা লাগতেছে।
চেনা চেনা লাগতিছে।
হুম, মনে হচ্ছে আজকে বাড়িটা বানালো।
ও আচ্ছা, তাহলে তুমি অনেক কিছুই বুঝতে পারো, তাই না?
হুম হুম
অনেক কিছুই দেখতে পারো, বুঝতে পারো।
হুম।
তুমি তো একটা গুড গার্ল। কি কি পড়া শিখছো?
আর বেশি শিখছি, ক খ শিখছি, তারপর ওয়ান টু শিখছি, তারপরে এক দুই শিখছি।
তাই?
হুম,
হুম, তো আমার ভিউয়ার্সদের সম্পর্কে তুমি একটু কিছু বলো।
কি বলবো
বলো, কিছু বলবা না?
আজকে? কি বলবো?
বলো যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে।
আমার ভিডিও গাড়ি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
কি করবেন আবার বলো, কি করবেন?
লাইক সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন।
আশা করি ভালো থাকবেন।
হ্যাঁ,
তো সবাইকে বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আর
আবার এভাবে হাসে হাসে বলো না, সুন্দর করে বলো।
পৃথিবীতে খুবই হাসি
বলো সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফিজ সবাইকে, টাটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, টাটা।